সাফ অনূর্ধ্ব-২০ নারী চ্যাম্পিয়নশিপ, শ্রীলঙ্কার জালে বাংলাদেশের ৯ গোল, সাগরিকার হ্যাটট্রিক। সাফ অনূর্ধ্ব-২০ নারী চ্যাম্পিয়নশিপের উদ্বোধনী ম্যাচে স্বাগতিক বাংলাদেশ শ্রীলঙ্কাকে গোল বন্যায় ভাসিয়ে দিয়েছে। ঢাকার কিংস অ্যারেনায় অনুষ্ঠিত এই ম্যাচে লাল সবুজের জার্সিধারীরা ৯-১ গোলের বিশাল ব্যবধানে জয়লাভ করেছে। দলের আক্রমণ ভাগের তারকা মুসাম্মৎ সাগরিকা একাই হ্যাটট্রিক করে জয়ের নায়িকা হয়েছেন এবং মুনকি আক্তার করেছেন জোড়া গোল। ম্যাচের শুরু থেকেই বাংলাদেশ তাদের দাপট বজায় রাখে। দ্বিতীয় মিনিটেই স্বপ্না রানী সরাসরি ফ্রি কিক থেকে অসাধারণ এক গোল করে দলকে এগিয়ে দেন। এর মাত্র ৩ মিনিট পরেই মুনকি আক্তার একাই প্রতিপক্ষের রক্ষণচক্র ভেদ করে ব্যবধান দ্বিগুণ করেন। প্রথমার্ধে বাংলাদেশ আরও বেশ কয়েকটি আক্রমণ শানায়, যার মধ্যে সাগরিকার একটি শট গোলপোস্টে লেগে ফিরে আসে। ৩৭ মিনিটে সিনহা জাহানের ক্রসে আলতো ছোঁয়ায় সাগরিকা দলের তৃতীয় গোলটি করেন। বিরতির আগে বাংলাদেশের দুটি গোল অফসাইডের কারণে বাতিল হলেও আক্রমণের ধার কমেনি। দ্বিতীয়ার্ধে বাংলাদেশ আরও আগ্রাসী হয়ে ওঠে এবং ৬টি গোল আদায় করে নেয়। ৪৮ মিনিটে সাগরিকার পাসে মুনকি তার দ্বিতীয় এবং দলের চতুর্থ গোল করেন। এক মিনিট পরেই ৪৯ মিনিটে শান্তি মার্ডির লম্বা ক্রসে পা ছুঁয়ে সিনহা পঞ্চম গোলটি জালে জড়ান। ৫২ মিনিটে বন্যা খাতুনের দুর্দান্ত পাস থেকে সাগরিকা দলের ষষ্ঠ গোল করেন। ম্যাচের ৫৮ মিনিটে পূজা দাসের পাস থেকে ১৭ বছর বয়সী সাগরিকা তার হ্যাটট্রিক পূর্ণ করে দলের সপ্তম গোলটি নিশ্চিত করেন। ৮৫ মিনিটে রূপা আক্তার বন্যার কর্নার থেকে হেডে গোল করে স্কোরলাইন ৮-০ করেন। ম্যাচের অন্তিম মুহূর্তে ৯০ মিনিটের পর শ্রীলঙ্কার লায়ন শিকা বাংলাদেশের রক্ষণভাগের দুর্বলতার সুযোগ কাজে লাগিয়ে সান্ত্বনার একটি গোল শোধ দেন। তবে এরপরই শান্তি মার্ডি বাংলাদেশের পক্ষে নবম গোলটি করে বিশাল জয় নিশ্চিত করেন। এই টুর্নামেন্টে শুরুতে পাঁচটি দেশ অংশ নেওয়ার কথা থাকলেও ভারত নাম প্রত্যাহার করায় বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা ও ভুটান এই চারটি দল নিয়ে চ্যাম্পিয়নশিপ শুরু হয়েছে। পরিবর্তিত ফরম্যাট অনুযায়ী চার দল রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে একে অপরের সঙ্গে দুবার করে খেলবে। প্রতিটি দল মোট ছয়টি ম্যাচ খেলার সুযোগ পাবে এবং সর্বোচ্চ পয়েন্ট অর্জনকারী দল চ্যাম্পিয়ন হবে। বাংলাদেশ তাদের পরবর্তী ম্যাচ আগামী ১৩ জুলাই শক্তিশালী নেপালের বিপক্ষে খেলবে। এরপর ১৫ ও ১৭ জুলাই ভুটানের বিপক্ষে টানা দুটি ম্যাচে মাঠে নামবে। ১৯ জুলাই আবারও শ্রীলঙ্কার মুখোমুখি হবে এবং ২১ জুলাই নেপালের বিপক্ষে ম্যাচ দিয়ে তাদের গ্রুপ পর্বের খেলা শেষ করবে। বয়সভিত্তিক সাফে বাংলাদেশের মেয়েদের সাফল্যের ইতিহাস বেশ সমৃদ্ধ। সর্বশেষ ২০২৪ সালে এই প্রতিযোগিতায় তারা ভারতের সঙ্গে যৌথভাবে চ্যাম্পিয়ন হয়েছিল। এ পর্যন্ত অনুষ্ঠিত পাঁচটি আসরের মধ্যে চারবারই শিরোপা ঘরে তুলেছে বাংলাদেশের মেয়েরা, যা তাদের ফুটবলের ধারাবাহিক উন্নতিকে নির্দেশ করে।